রাওয়ালপিন্ডির পাক সেনার ক্যাম্পে হামলা। এবার রাওয়ালপিন্ডির পাক সেনার ক্যাম্পে হামলা। এই হামলার নেপথ্যে বিএলএ আছে বলে মনে করা হচ্ছে। ড্রোন হামলা, পাক সেনার ক্যাম্পে হামলা, রাওয়ালপিন্ডি পাক সেনার ক্যাম্পে হামলা, একাধিক ড্রোন হামলা। ইসলামাবাদ সংলগ্ন এই রাওয়ালপিন্ডি, রাওয়ালপিন্ডিতে পাক সেনা ক্যাম্পে হামলা, একাধিক ড্রোন হামলা। এবার কি নিশানায় ইসলামাবাদ? হামলার নেপথ্যে কি বিএলএ? পাকিস্তানের সেনা ক্যাম্পে বড় সড় হামলা, রাওয়ালপিন্ডি সেনা ক্যাম্পে হামলা, একাধিক ড্রোন হামলা। ইসলামাবাদের সংলগ্ন রাওয়ালপিন্ডি, এবার কি নিশানায় তাহলে ইসলামাবাদ? হামলার নেপথ্যে কি বিএলএ? অপারেশন সিন্দুরের পর পাকিস্তানের সেনা ক্যাম্পে বড় সড় হামলা, রাওয়ালপিন্ডি সেনা ক্যাম্পে হামলা, একাধিক ড্রোন হামলা। ইসলামাবাদ সংলগ্ন রাওয়ালপিন্ডিতে ড্রোন হামলা। এবার কি নিশানায় তবে ইসলামাবাদ? হামলার নেপথ্যে কি বিএলএ? পাকিস্তানের সেনা ক্যাম্পে বড় সড় হামলা। মঙ্গলবার মধ্যরাতে অপারেশন সিন্দুর হয় এবং তারপর এবার পাকিস্তানের সেনা ক্যাম্পে বড় সড় হামলা, রাওয়ালপিন্ডি সেনা ক্যাম্পে হামলা। মঙ্গলবার মধ্যরাতে অপারেশন সিন্দুরের পর এবার পর পর বিস্ফোরণ। সাত সকালে কেঁপে উঠল পাকিস্তানের লাহোর। প্রাণ ভয়ে ঘরের বাইরে স্থানীয়রা। পাকিস্তানের বারোটি শহরের মোট পনেরোটি জায়গায় বিস্ফোরণ ঘটে। পর পর বিস্ফোরণ, শহর জুড়ে প্রাণ ভয়ে হুড়োহুড়ি জনতার। অপারেশন সিন্দুরের সুযোগ নিল কি বিএলএ? মরা পাকিস্তানের ওপরে খাড়ার ঘা। লাহোরের একাধিক জায়গায় বিস্ফোরণ। সাত সকালে লাহোরের একাধিক জায়গায় বিস্ফোরণ। বিস্ফোরণের নেপথ্যে বিএলএ বলে অনুমান। আকস্মিক আক্রমণে কার্যত দিশেহারা পাকিস্তান। অপারেশন সিন্দুরের পর এবার লাহোরে পর পর বিস্ফোরণ। সাত সকালে কেঁপে উঠল পাকিস্তানের লাহোর। প্রাণ ভয়ে ঘরের বাইরে স্থানীয়রা। পাকিস্তানের বারোটি শহরে মোট পনেরোটি জায়গায় বিস্ফোরণ ঘটে এবং যে জায়গাগুলিতে বিস্ফোরণ হয়েছে বলে জানা যাচ্ছে তার কাছেই রয়েছে লাহোরের সেনাঘাঁটি। এই বিস্ফোরণের ফলে করাচি, শিয়ালকোট এবং লাহোর বিমানবন্দরে বিমান চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে।
অপারেশন সিন্দুরের সুযোগ নিল কি বিএলএ? মরা পাকিস্তানের ওপরে খাড়ার ঘা, লাহোরের একাধিক জায়গায় বিস্ফোরণ। সাত সকালে লাহোরের একাধিক জায়গায় কেঁপে উঠল, সাত সকালেই কেঁপে উঠল লাহোর বিস্ফোরণের জেরে। আপনাদের সামনে পাশাপাশি এই মুহূর্তে দুটো চিত্র তুলে ধরা হচ্ছে। একদিকে রাওয়ালপিন্ডির চিত্র, যেখানে রাওয়ালপিন্ডির সেনা ক্যাম্পে হামলা হয়েছে, একাধিক ড্রোন হামলা রাওয়ালপিন্ডি সেনা ক্যাম্পে, এবং পাশাপাশি দেখানো হচ্ছে লাহোরের চিত্র, সেখানেও সাত সকালে লাহোর কেঁপে উঠল, পর পর বিস্ফোরণের জেরে লাহোর কেঁপে উঠল। প্রাণ ভয়ে ঘরের বাইরে স্থানীয়রা। পাকিস্তানের বারোটি শহরের মোট পনেরোটি জায়গায় বিস্ফোরণ ঘটে। আপনাদের সামনে এই মুহূর্তে পাশাপাশি দুটো চিত্র তুলে ধরছি। একদিকে রাওয়ালপিন্ডি, রাওয়ালপিন্ডি সেনা ক্যাম্পে হামলা, একাধিক ড্রোন হামলা। ইসলামাবাদ সংলগ্ন এই রাওয়ালপিন্ডি পাকিস্তানের সেনা ক্যাম্পে বড় সড় হামলা, রাওয়ালপিন্ডি সেনা ক্যাম্পে হামলা, এবং পাশাপাশি দেখানো হচ্ছে লাহোরের চিত্র। সাত সকালেই বিস্ফোরণের জেরে কেঁপে উঠল পাকিস্তানের লাহোর। প্রাণ ভয়ে ঘরের বাইরে লাহোরের স্থানীয় বাসিন্দারা। পাকিস্তানের বারোটি শহরের মোট পনেরোটি জায়গায় বিস্ফোরণ হয় এবং যে জায়গাগুলিতে এই বিস্ফোরণ হয়েছে বলে জানা যাচ্ছে তার কাছেই রয়েছে লাহোরের সেনা ঘাঁটি। আমরা এই বিষয়ে কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে। তিনি এই বিষয়ে কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
হ্যাঁ, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বিএলএ এবং তাদের সঙ্গে বিএলএফ, বালুচ লিবারেশন ফ্রন্ট, তারা কিন্তু লড়ছে এবং তারা গতকালই একটা বিস্ফোরণ ঘটিয়েছে বালুচিস্তানে। বেশ কয়েকজন আর্মিকে, আর্মি বা ট্রাক তারা ফেলে দিয়েছে, মারা গেছে। তো ওরা লড়াই করছে, এটা তো পরিষ্কার। এবং অস্ত্রশস্ত্র আসছে আফগানিস্তানের তালিবানদের মধ্য থেকে, আমেরিকার ফেলে রাখা অস্ত্র, এবং বালুচিস্তানের তো একটা অংশ আছে ইরানে, একটা অংশ আছে আফগানিস্তান, আরেকটা যেটা আছে আমরা পাকিস্তানে জানি, সবচেয়ে বড় অংশ পাকিস্তানে আছে। এখন এরা সর্বতোভাবে একে অপরের সাহায্য করছে। এখন ইরানও সরকারও পাকিস্তানের নানান কাজে তারা কিন্তু অত্যন্ত অত্যন্ত পাকিস্তানকে এখন ঘৃণা চোখেই দেখছে। পাকিস্তান থেকে জাইসে জাইস আদিল বলে একটা টেরোরিস্ট অর্গানাইজেশন পাকিস্তান থেকে অপারেট করছে ইরানের বিরুদ্ধে, তো ইরানও পাকিস্তানের বিরুদ্ধে গেছে। আবার পাকিস্তানি তালিবানরা আফগান তালিবানদের সঙ্গে যোগাযোগ করেছে, তা এবং বালুচির আফগানি তালিবানদের সঙ্গে যোগাযোগ রেখেছে। ভারত সরকার ইরানের সঙ্গে, ইরান সরকারের সঙ্গে এবং তালিবানদের সঙ্গে ভালো যোগাযোগ রাখছে। এখন ওদের ইন্টার সার্ভিসেস যে ওদের যে পাবলিক রিলেশনস আছে, তারা কিন্তু পরিষ্কার বলছে বালুচকে ভারত সমর্থন করছে। একই সঙ্গে বালুচিস্তানে যেটা ঘটনা ঘটেছে, আবার লাহোরের ঘটনা, দুটো মিশিয়ে পাকিস্তান তো বুঝতেই পারছে যে দেশের ভিতরেও একটা বিরাট বিক্ষোভ রয়ে গেছে এবং এই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের পহেলগাঁওয়ে গিয়ে সাধারণ মানুষকে মেরে আসাটা সঠিক হয়নি। তারা যদি বুঝতো যে দেশের ভেতরকার সমস্যাটা এত রয়েছে, এখন বিদেশে এসব করা ঠিক হবে না, বোঝেনি। ভারতকে মানে ভারতের প্রতি অন্যায় করে ভারত বিদ্বেষিতা ছড়িয়ে আর্মি ভেবেছিল বুঝি যে সেখানে একটা একটা সহানুভূতি পাকিস্তানের পাকিস্তানি আর্মির পক্ষে হাওয়া তুলবে, সেটা তো পারলো না, না সেই সব।